কোথায় উঠেছে, ঠিক আছে। সকালবেলা পড়ে গেলে ঠিক আছে কী হবে।
বান্দর
ডাক্তার আছে।
কই বান্দর, দেখি বান্দরটাকে, অনেকটা উপরে উঠেছে যদিও, ঠিক আছে। সকালবেলা আমার এটা একটা ছোট ভাস্তি, হ্যাঁ
কাকু ভালো হচ্ছে না বন্ধু।
ভালো, ঠিক আছে। তুই কোথায় উঠেছিস সেটা বল আগে, তুই কোথায় উঠেছিস সেটা বল।
হ্যাঁ গাছে
তো যাই হোক, পেয়ারা ঠিক আছে পারছে, তো যদিও ঠিক আছে ভালোই।
পারতে পারছি না আমি, আর তুমি ভিডিও করতেছো।
আর দেখ যা,
তোমার ভাস্তিগুলো আজকে এসছে সবাই, ঠিক আছে, এসে তোমার হচ্ছে পেয়ারা পাচ্ছে, ঠিক আছে, সকালবেলা।
আমাকে দাও।
আর আর এ হচ্ছে কি, ঠিক আছে, কী যেন ছিল তোর ইয়ের নাম, এদের আবার পেজ রয়েছে, হ্যাঁ, কী নাম, কী নাম ছিল
কি কি নাম ছিল?
ফেসবুকে তোদের পেজ ছিল, কী নাম ছিল?
রাজবংশী
আমি পারবো না।
রাজবংশী,
শিখ শিওয়া এ ছুয়া, রাজবংশী শিখ ছুয়া, রাজবংশী শিখ ছুয়া গো বন্ধু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কই সামনে, হ্যাঁ তুই নেই, পালাই গেছিস,
আমি নাই, আমি নাই, আমি বাঁচতে পারি।
কি হলো? ওই উপরেরটা, উপরেরটা, ওই যে উপরেরটা কী করে,
ও পারতেই পারতিস না একটা পেয়ারা।
তুই তো অনেকগুলোই পারলি তাও।
দিদিয়া তুই আয়।
এই যে এ আবার গাছে ভালো উঠতে পারে, ঠিক আছে, এটা একটা ছোট
আমি গাছে উঠতে পারি, পেয়ারা পারতে পারি না। এই দেখ
কাজে উঠতে পারে।
গাছে উঠতে পারে, পেয়ারা পারতে পারে না, ঠিক আছে।
গাছ ভাঙা পড়ে যাবো তো বুঝতে পারবো।
তো আর এ আছে, এ আবার মানে কি বলবো, এত স্পিডে গাছে উঠলো, ঠিক আছে, সব টিকটিক করে অনেকগুলো পেয়ারা পেরে ফেলেছে অলরেডি, ঠিক আছে।
দে না লাঠিটা, দে না, পড়ে গেল লাঠিটা। আমি
বাট ওই ওই ওইটা কী করেছিস, ছুটে না নাকি? তো এই হচ্ছে, ঠিক আছে, এদের একটা পেজ রয়েছে, যাই হোক, মারামারি না, ঠিক আছে, পেজ রয়েছে, ঠিক আছে। তো যারা তোমার হচ্ছে, ওই তোদের ইয়ের নাম কি ছিল রে, নামটা বলতো? এই আমার হাত থেকে মোবাইলটাই পড়ে যাচ্ছে, কী নাম ছিল তোদের পেজের নাম কি ছিল?
রাজবংশী
রাজবংশী ছোঁয়া
রাজবংশী, রাজবংশী ছোঁয়া, ঠিক আছে।
শিখ ছুয়া।
যারা ঠিক আছে কমেডি ভিডিও কমেডি ভিডিও পছন্দ করো, অবশ্যই ওদের পেজটাকে গিয়ে একবার ভিজিট করে আসতে পারো,
হয় না রে।
আজ আমাকে আমি পাড়া দিতে।
খুব ভালো ভিডিও বানায়, ঠিক আছে। আমিও দেখেছি, আমি শেয়ার করেছি অলরেডি, ঠিক আছে, তোমরাও পারলে শেয়ার করে দিও।
আজ আমাকে না না না
মজার মজার ভিডিও আছে, যায় দেখে আসেন।
আর এই যে মজার মজার না, হ্যাঁ,
দেখবেন, কমেন্ট করে দিন নাকি লাইক।
কিন্তু ও গাছে উঠলো সেকেন্ডের ভিতরে, ঠিক আছে, পেয়ারাগুলো খুব টিকটিক করে পারলো,
দেখ অল্প লাগে আছে, দুইটা না পারাবার পারলে কি হয় বলতো।
না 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 বলতে
স্মার্ট খুব, ঠিক আছে। তো
দাঁড়া দাঁড়া, মান সম্মান ডুবে যাবে। গাছে উঠে পাল কোনো পারবা পাল নেই।
দেখছো কি বলে, ঠিক আছে, পুচকি দেখো, বলে ওর মান সম্মান ডুবে যাবে পেয়ারা যদি না পারতে পারে, ওইভাবে না রে। তখন থেকে দুইটা দুইটা পেয়ারাই পারতে পারছে না, দেখো না, চেষ্টা করে যাচ্ছে, চেষ্টা করে যাচ্ছে, অলরেডি ফাইনালি, ঠিক আছে, কমপ্লিট হয়েছে,
ওই তো দাঁড়া, ইয়া ইয়ো পড়ে গেছে একটা। এবার মান সম্মানটা উপরে উঠে গেছে।
উপরে উঠে গেছে না, অত উঠেনি, আবার ও আবার বলছে অত উঠেনি।
অত নাই হ্যাঁ ওয়ান मैं तो
এখানে দুটো বড় বড় আছে।
তুই এক এক কাজ কর, নাহলে ওই বড় ডালটা কেটে দে, ওটাই বেটার হবে।
থাম থাম, আমি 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 পারবো।
তো পেয়ারা আর নিতে আসছিস, পেয়ারা পারতে পারছিস না।
কে উঠবে? কে উঠবে? কোনটা কোনটা দেয় এটা?
হ্যাঁ, ওটা কাটলে টিনে পড়বে, ছাড় বাদ দে তাহলে। এই পাশ থেকে এই পাশেও পেয়ারা আছে। ও
ও ও এটা কাটে দে, এটা এটা কাটে দে।
কোনটা? ওই আমি গাছে উঠতে পারলে তো কবে পেয়ারাগুলো সব দেখ না পাখিতে খেয়ে যাচ্ছে, গাছে উঠিস না তো।
দে তাহলে আমি কাটে দিচ্ছি।
এই পড়ে যাবি, দরকার নেই।
পড়ে যাবে, আমি সুপারে গেছে উঠতে পারি। এই তো না
তো যাই হোক, আপনার শুনলেন, ঠিক আছে,
দাঁড়া
না না না,
ট্যালেন্টেড পার্সন সব, ঠিক আছে, সুপারি গাছে উঠতে পারে, বাট আমরা পাই না, ঠিক আছে।
দাঁড়া না মারিস না।
থাম, আবার
এদের থেকে শিখতে হবে আমরা। এগুলো হচ্ছে সবগুলোই ভাসতে হয়, ঠিক আছে। একটা হচ্ছে বোন হয়, এই ছোটোটা এপাশে, ও আবার ঠিক আছে একটু লজ্জা লজ্জা ভাব, এটাও ভাসতি, ঠিক আছে।
আমি নামবো কি করে? এখানে শেষ, বাই।
তো দেখো বান্দর কীভাবে নামে, হ্যাঁ হ্যাঁ অলরেডি নেমে গেছে।
ক্যাচ ক্যাচ।
এ পাইনি।
চলো ওকে, ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আমার জুতা কই?
যারা এখনও Krishna Roy, ঠিক আছে, ফেসবুক পেজ ফলো করেনি অবশ্যই করবে, নিশান রয় ফেসবুক পেজ অবশ্যই ফলো করবে। ইউটিউবে রয়েছে at the rate Krishna Roy three six zero nine, ইনস্টাগ্রামে রয়েছে Krishna Roy নাইনটি ফাইভ, ঠিক আছে। আর একটা রয়েছে Krishna Roy অফিসিয়াল। যারা এখনও আমাকে ফলো করেনি অবশ্যই ফলো করবে। জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা।